মাত্র চল্লিশ ভাই, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ,
এই যে ভাই মাত্র চল্লিশ টাকায় shirt দিছি ভাই, চল্লিশ, মাত্র চল্লিশ ভাই, যেটা নেবে মাত্র চল্লিশ, একদম উড়াদুরা অফার।
এগুলো মাত্র চল্লিশ, যেটা নিবে মাত্র চল্লিশ। আচ্ছা, যেটা একদম উড়াদুরা অফার।
এই যে ভাই দেখেন পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, যেটা নেন যেটা নেন মাত্র চল্লিশ।
আচ্ছা, এখানে যা কালেকশন সব মাত্র চল্লিশ,
এই পাঞ্জাবির অভাব নেই ভাই, হ্যাঁ এক এক shirt এক এক কালার ভাই, ডিজাইনের অভাব নেই, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ।
এই যে ভাই দেখেন সত্তর টাকায় কি মাল দিছি, সারা বাংলাদেশ চালান ভাই, কেউ দিতে পারবে না, মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা
ভাই লেহেঙ্গা ভাই, আমি মাত্র সত্তর টাকা এই লেহেঙ্গা দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এই যেই যেই বান্ডিলতে নেবেন খুইলে দেখা দেখা নেবেন, এই মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা,
ভাই হ্যাঁ ভাই, আপনি বেকার সমস্যায় ভুগতেছেন, আমার সাথে দেখা করেন ভাই, আমার সাথে দেখা করেন। আপনি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নেবেন, বেশি টাকা লাগবে না। এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি মাসে চল্লিশ হাজার টাকা কামাই করতে পারবেন। সে ব্যবস্থা, সে বুদ্ধি, সে পরামর্শ আমি দেব। আমি আমি বাদল ভাই এই ব্যবস্থা করে দেবো। এই ভিডিওতে আরও আমার ভিডিও থাকবে, ভিডিওগুলো অফার করবেন, শেয়ার করবেন, আমি সে ব্যবস্থা করে দেবো। আমার কাছে আসবেন ইনশাল্লাহ, ব্যবসা করবেন, নাচছে কুদতে ব্যবসা করবেন। এই যে ভাই আমি দিছি মাত্র সত্তর টাকায় ভাই, এই মালটা কি আপনি নিয়ে দেড়শো টাকা বেচতে পারবেন না?
মাত্র সত্তর টাকায়
পারবেন মাত্র সত্তর টাকায় ভাই।
আপনি দিচ্ছেন মাত্র সত্তর। আচ্ছা, আরো তো কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আছে ভাই, মাত্র সত্তর।
আচ্ছা, এগুলো মাত্র সত্তর টাকা।
এই ভাই মাত্র সত্তর, যে এক এক কালেকশন, এক এক ডিজাইন, এক এক কাপড়, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বোরকার কালেকশনও আছে।
বোরকার কালেকশন আছে ভাই, এই যে দেখেন ভাই, এই যে এক এক borka, কি ডিজাইন ভাই, পাকিস্তানি কাপড় ভাই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, এই মাত্র আশি, মাত্র আশি।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা। আচ্ছা, ওকে, মাত্র আশি টাকা। ওকে, আচ্ছা, মাত্র আশি টাকা।
এই যে ভাই, এই যে borka ভাই, মাত্র আশি, মাত্র আশি। এই যে, এই যে ভাই পাকিস্তানি কাপড়, এই যে কেমন সুন্দর ডিজাইন ভাই, দেখেন এই কারুকার্যটা দেখেন ভাই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, এই মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও এটাও আশি টাকা, আশি টাকা। ওকে, এগুলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা না?
এই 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 দেখেন আবায়া, এই যে এদিকে দিয়ে উড়বেন মেয়া, এই দেখে এই মহিলারা উড়বো, মাত্র আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র আশি টাকা। আচ্ছা, আশি টাকা। এভাবে অনেক কালেকশন আছে,
এভাবে অনেক কালেকশন আছে, আমার পুরো ভিডিওগুলো দেখবেন আপনি সব কটা, ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ভাই আজকে দুইশো টাকার মাল দিচ্ছি মাত্র একশো টাকায় ভাই, মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকায়।
এই যে ভাই মাল দেখেন, মাত্র একশো টাকায়।
দুইশো টাকার pant মাত্র একশো টাকা,
এই যে একশো, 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 একশো ভাই, যেটা নেবেন একশো ভাই।
যা নিবে একশো, একশো টাকা না?
এক নতুন কালেকশন, এই যে একবারে নতুন কালেকশন, এই মাসের কালেকশন, এই একবারে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র
এই যে ভাই, এই যে ভাই একটু দেখেন, খেয়াল করেন, এই যে দেখেন ভাই মাল, এই সামনা, এই দেখেন পিছলাই, কত সুন্দর মাল, মাত্র একশো, মাত্র একশো।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো।
দেখলে ভাই পরান জুড়াই যায় ভাই, টাকার দিকে তো চাইতে মন চায় না, পেনের দিকে চান।
আচ্ছা, ওকে,
এই লান, এই আরো কিছু কালেকশন দেখাই ভাই। এই যে একশো ভাই, একশো, মাত্র একশো, মাত্র এই প্যান্টগুলো একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। এই প্যান্টগুলো একশো টাকা। আচ্ছা
এই যে, এই যে ভাই এক এক কালেকশন, এই যে ডিজাইন, এই যে ভাই, এই যে কালেকশন ভাই, এই লন, এই সমরেশ ভাই আপনি দেখেন, আপনারও পছন্দ হয়ে যাবে ভাই।
আচ্ছা, একশো টাকা।
এই যে একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এই যে, এই যে, এই, এই যে একশো, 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 যেদিক দিন একশো, সব একশো, সব একশো, এই, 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 এই সব একশো, সব একশো, সব একশো।
আচ্ছা, এগুলো সব একশো টাকা, প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা, এখানে যা কালেকশন সব একশো। আচ্ছা আচ্ছা, এখানে যা আছে সব একশো। আচ্ছা, তো ভাই
যেখান থেকে নেবেন, যত যে কয়শো মাল নেবেন একশো। এই যে ভাই দেখেন আমাদের কাছে কিছু বাচ্চা বানানো আছে ভাই, আপনারা যদি নেন ভাই এই মাত্র একশো টাকা, বাচ্চা মালও একশো টাকা ভাই, এই একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। বাচ্চা মালও একশো টাকা।
হ্যাঁ ভাই এই এই একশো টাকায় এই ডিজাইন, বাচ্চারা তো বেদিকে এই যে pant পরা ভাই একশো টাকায় মাত্র ভাই।
আচ্ছা, বাচ্চা মালও একশো, একশো টাকায়।
হ্যাঁ মার্কেট থেকে ভাই এই pant টা কয় টাকায় কিনতে পারবেন আপনার কাছে প্রশ্ন ভাই, সাড়ে তিনশো চারশো টাকার কমে কিনতে পারবেন না, আপনার সোনামণির জন্য মাত্র একশো টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ।
সাড়ে তিনশো চারশো টাকা লাগে। আচ্ছা
শুরু করুন ভাই, অনেক মাল দেখাইলাম, আমার কাছে আসবেন ভাই, যোগাযোগ করবেন। ব্যবসা করার ইচ্ছে থাকলে ভাই, আপনি বেকার সমস্যায় ভুগতেছেন, আপনার আগের বলছি আমি, মাত্র পাঁচ হাজার টাকা সংগ্রহ করেন, আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারে কল করেন, আমার কাছে আসেন, ব্যবসা করবেন না ইচ্ছে কুদ্দা, আপনার বেকারত্ব জীবন শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবার উদ্দেশ্যে বলবো সরাসরি এসে দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়।
সবার উদ্দেশ্যে আমি বলবো ভাই, যদি এসে দেখে শুনে যদি নিতে পারেন, নিজে বুঝে যাইতে পারেন, সবচেয়ে বেশি ভালো হয়।
আসার জন্য লোকেশন, ফোন নাম্বার আর ঠিকানা দেওয়া থাকবে স্ক্রিনে। তারপর একটু আবার না লোকেশন বলে দেন।
আসার জন্য লোকেশন স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন নাম্বার লোকেশন দেওয়া থাকবে। তারপরেও আমি বলি ভাই, ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট আইসা আমাকে ফোন করবেন, বা অথবা আপনি নদীটা পার হয়ে আমারে ফোন করবেন, আপনি খেজুরবাগ আইসা পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.